সুপ্রিয় উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার ভূগোল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। শেষ মুহূর্তে তোমাদের কিন্তু ভূগোল পরীক্ষা রয়েছে। এই শেষ মুহূর্তে তোমাদের জন্য আজকের আমাদের বোর্ডের নির্দেশিকা অনুযায়ী তৈরি প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। এই মুহূর্তে তোমাদের করতে হবে স্মার্টভাবে practice, because practice makes man perfect. Perfect যদি হতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, প্রচুর অনুশীলনের উপর জোর দিতে হবে। আর সেই কারণেই আমাদের প্র্যাকটিস সেটগুলি একের পর এক আলোচনা করা হচ্ছে। তো প্রতিটি উত্তর সহ আলোচনা করছে, তোমাদের সময় নষ্ট একেবারেই হচ্ছে না। তো সেই কারণে অবশ্যই এই ভিডিওতে যে সমস্ত 35টি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করছি, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য, আগত তৃতীয় সেমিস্টার পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষা অর্থাৎ ভূগোল পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইছো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি একটি লাইক করে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শুরু করছি। তো চলো শুরু করি। দেখো, আগেই বলেছি প্রতিটি প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভালো করে দেখবে। দেখো, তোমাদের পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি তিনটি পার্টে কিন্তু বিভক্ত হবে প্রশ্ন যে পত্র, ঠিক আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, বিজ্ঞানী ওয়েগনারের মতে প্লবতা ও অভিকর্ষ বলের বৈষম্যের ফলে যে নতুন বল সৃষ্টি হয় তা সর্বাধিক হয় কোন অঞ্চলে? ক্রান্তীয় মানে 45 ডিগ্রি অক্ষাংশে, নাকি মেরু অঞ্চলে, নাকি নিরক্ষীয় অঞ্চলে? তো চারটে অপশানের মধ্যে অবশ্যই কারেক্ট অ্যান্সার হয়ে যাবে 45 ডিগ্রি অক্ষাংশে, ঠিক আছে। তো বিজ্ঞানী ওয়েগনার এটাই বলেছেন, প্লবতা ও অভিকর্ষের বলের বৈষম্যের ফলে যে নতুন বল সৃষ্টি হয় সেটা কিন্তু 45 ডিগ্রি অক্ষাংশে সর্বাধিক হয়। চলো নেক্সট কোশ্চেন দেখো, বিবৃতি 2 নম্বর প্রশ্ন তোমাদের সঠিক ব্যাখ্যা কিন্তু দিতে বলেছে। বিবৃতি ব্যাখ্যা। প্রথম প্রশ্ন দেখো, শুষ্ক উপত্যকা অন্ধ উপত্যকা অপেক্ষা উঁচুতে অবস্থান করে এবং এখানে আলোর অভাব হয় না। মনে রাখবে এই প্রশ্নটি কিন্তু সঠিক প্রশ্ন এবং এটি হবে অ্যান্সার হবে সঠিক। নেক্সট দেখো, এবার 2 নম্বর যে কারণটা বলছে যে শুষ্ক উপত্যকায় জলের অভাবে ক্ষয়কার্য কম হওয়ায় উপত্যকা অগভীর হয়। ক্ষয়কার্য কম হলে উপত্যকা তো গভীর হবে না, অগভীর হবে, এটাও কিন্তু কারেক্ট। তাহলে আমরা অপশান ওয়াইজ অ্যান্সার নিয়ে নিচ্ছি। অপশান নাম্বার এ, এ এবং আর দুটোই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। চলে আসবো 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্ন দেখো, কার্স্ট ভূমিরূপ গড়ে ওঠার আদর্শ জলবায়ু কোনটি? কার্স্ট ভূমিরূপ গড়ে ওঠার আদর্শ জলবায়ু হলো নিরক্ষীয় জলবায়ু ও আর্দ্র জলবায়ু অঞ্চল, নিরক্ষীয় বা আর্দ্রক্রান্তীয় অঞ্চল। নেক্সট প্রশ্ন দেখো, পোলজের মধ্যে অবস্থিত শঙ্কু আকৃতির অবশিষ্ট পাহাড়গুলিকে কি বলে? পোলজের মধ্যে অবস্থিত শঙ্কু আকৃতির অবশিষ্ট পাহাড়গুলিকে বলে হাম্পস, অর্থাৎ option number C is the correct answer. Next প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হলো কখন? আপেক্ষিক আর্দ্রতা সবথেকে বেশি মনে রাখবে ভোরবেলা, অর্থাৎ 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি। চলো নেক্সট 6 নম্বর প্রশ্ন, নাতিশীতোষ্ণ মণ্ডলে ড্যাশ বৃষ্টিপাত সংঘটিত হতে থাকে। আচ্ছা, নাতিশীতোষ্ণ কথার অর্থ হচ্ছে নেই শীত নেই উষ্ণ, অর্থাৎ এক মধ্যম অবস্থা। তো এই যে অঞ্চল বা এই মণ্ডলে কী ধরনের বৃষ্টিপাত বেশি দেখা যায়? উত্তর হয়ে যাবে সীমান্ত বৃষ্টি, মনে রাখবে সীমান্ত বৃষ্টি।
নেক্সট আমরা চলে আসবো 7 নম্বর প্রশ্নে। দেখো কি বলেছে 7 নম্বর প্রশ্নে, সত্য মিথ্যা কিন্তু নিরূপণ করতে বলেছে তোমাদের। প্রথম সত্য মিথ্যা নাকি আমরা তোমাদেরকে বলেছি। প্রথমে দেখো কি বলেছে, সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা নেওয়া হয় রিভার্সিং থার্মোমিটার দ্বারা। তো এটা কি? এটা কিন্তু একেবারেই মিথ্যা। চলো নেক্সট, 4000 মিটার গভীরতায় সমুদ্র জলের তাপমাত্রা থাকে 1 ডিগ্রি সেলসিয়াস। 4000 মিটার গভীরতায় সমুদ্রের যে তাপমাত্রা, জলের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু পুরোপুরি সত্য, ঠিক আছে। চলো নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখো, 200 থেকে 1000 মিটার লবণতার ঢালের তারতম্যের সর্বাধিক থাকে বলে একে আইসোহ্যালাইন স্তর বা আইসোহ্যালাইন লেয়ার বলে। তো এটাও কিন্তু একেবারে মিথ্যা। তাই তোমরা জাস্ট একটা জিনিস মনে রাখো, 4000 মিটার গভীরতায় সমুদ্র জলের তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রি সেলসিয়াস থাকে। তো 7 নম্বর প্রশ্নের আমরা সঠিক অ্যান্সার নিয়ে নিচ্ছি অপশান নাম্বার বিকে। চলে আসবো নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, সমুদ্র জলের ঘনত্ব ও লবণতার সম্পর্ক সমানুপাতিক বলেছে। তো এটা কিন্তু একেবারেই সঠিক। দেখো সমুদ্র জলের ঘনত্ব আর লবণতার সম্পর্ক এটা কিন্তু পুরোপুরি সমানুপাতিক, সম অনুপাতে বিভক্ত, সমানুপাতিক। আর কারণ দেখো, লোহিত সাগর, ভূমধ্যসাগর, পারস্য উপসাগর অম্লিক লবণতাযুক্ত হয় বলে সমুদ্র জলের ঘনত্বও কিন্তু বেশি হয়, ঠিক আছে। যে লোহিত সাগর, ভূমধ্যসাগর, পারস্য উপসাগরে যত লবণাক্ত জল হবে, লবণাক্ত যুক্ত হবে, তত সমুদ্র জলের ঘনত্ব কিন্তু বেশি হবে। তো বিবৃত কারণে সঠিক বিবেচনা করে তোমাদেরকে উত্তরটি নির্বাচন করতে বলেছে। তাহলে অপশান কিন্তু দুটোই ঠিক হয়েছে, অর্থাৎ অপশান এ এবং আর দুটোই সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। চলে আসবো 9 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, সাম্প্রতিককালে অর্থাৎ কারেন্টলি দেখো সাম্প্রতিককালে গভীর সমুদ্রের তলদেশে আবিষ্কৃত বহু ধাতবীয় নুড়ি সঞ্চয়কে একত্রে কি বলবো? দেখো বহু ধাতবীয় যে নুড়িগুলো সঞ্চয় হয়েছে, সাম্প্রতিক যে আবিষ্কার হয়েছে এগুলো, তো এগুলোকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে 9 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে ম্যাঙ্গানিজ নুড়ি, অর্থাৎ option number D is the correct answer. Next প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, পিলেজিক সঞ্চয় দেখা যায় কোন অঞ্চলে? পিলেজিক সঞ্চয় দেখা যায় কোন অঞ্চলে? চারটে অপশান কিন্তু তোমাদের দেওয়া রয়েছে, তো উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, অর্থাৎ গভীর সমুদ্রে কিন্তু পিলেজিক সঞ্চয় দেখা যায়। পরের প্রশ্নটি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো বাস্তুতন্ত্রের ধারণার জনককে, most important topic, most important প্রশ্ন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি ওডাম। ওডাম কিন্তু বাস্তুতন্ত্র ধারণার জনক। নেক্সট চলে আসবো 12 নম্বর প্রশ্ন, তোমাদের অনুচ্ছেদ মনোযোগ সহকারে পড়তে বলছে, তো চলো অনুচ্ছেদটা একবার তোমাদের পড়ে দিই। কি বলছে দেখো, বলছে বিভিন্ন জীবের বর্জ্য পদার্থ ও মৃতদেহের অংশগুলিকে ডেডিট্রাস বা কর্কর বলে। বাহ, তো এখান থেকে একটু মনে রাখো ডেডিট্রাস বা কর্কর কি। আচ্ছা, যে সকল জীবেরা এই কর্কর ভঙ্গ করে তাদের ডেট্রিভর বলে, ঠিক আছে। তো ডেট্রিটাস জীবের মধ্যে অন্যতম হলো অ্যালগি, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, পতঙ্গ, মাইটোস ইত্যাদি। যে খাদ্য শৃঙ্খল গলিত জৈব বস্তু থেকে শুরু করে বিয়োজকদের মাধ্যমে খাদক স্তরে খাদ্য শক্তি সঞ্চারিত হয় তাদের ডেডিট্রাস খাদ্য শৃঙ্খল বলে। বিজ্ঞানী হিল্ট এবং ওডাম ম্যানগ্রোভ পাতার উপর ভিত্তি করে ডেডিট্রাস খাদ্য শৃঙ্খলের একটি উদাহরণ দিয়েছেন।
তো এখন তোমাদের প্রশ্ন, ডেরিটাসদের যারা খাদ্য হিসেবে গ্রহণ করে তাকে কি বলে, কোন শ্রেণীর খাদক? খুব ইম্পর্ট্যান্ট টপিক কিন্তু। আর দেখো যদি তোমরা এই অনুচ্ছেদটা ভালো করে পড়েছো তাহলে কিন্তু এটা পেরে যাবে। ডেরিটাসদের যারা খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের কি বলে? উত্তর হয়ে যাবে ডেরিভোর, অর্থাৎ option number B is the correct answer. Next দেখো 13 নম্বরের বিবৃতি কি বলছে, সংখ্যা পিরামিডের শীর্ষভাগ বলছে তীক্ষ্ণ হয়। সংখ্যা পিরামিডের শীর্ষভাগ তীক্ষ্ণ হয়, একদম কারেক্ট। আবার কারণ বলছে সংখ্যা পিরামিডের ক্ষেত্রে উৎপাদক থেকে খাদকের সংখ্যা ক্রমশ কমতে থাকে, এটাও কিন্তু ঠিক। সংখ্যা পিরামিডের ক্ষেত্রে দেখবে উৎপাদকের থেকে খাদকের সংখ্যা ক্রমশ কিন্তু হ্রাস পেতে থাকে, অর্থাৎ কমতে থাকে, এটাও কিন্তু একেবারে সম্পূর্ণ ঠিক। চলে আসবো আমরা 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, মানুষ, কৃষি এবং আদ্য প্রাণী এটি কোন প্রকার খাদ্য শৃঙ্খলকে নির্দেশ করে? দেখো চারটে অপশান কিন্তু রয়েছে। উত্তর হয়ে যাবে কি? উত্তর হয়ে যাবে পরজীবী। দেখো মানুষ, কৃষি এবং কৃষি থেকে হচ্ছে আদ্য প্রাণী, তো এটা কিন্তু পরজীবীর উদাহরণ, ঠিক আছে। মানুষ কৃষির উপর নির্ভর করে, ঠিক আছে। তো এই যে পরজীবিতার একটা উদাহরণ, পরজীবী খাদ্য শৃঙ্খল। আমরা তো মানুষরা সবাই কৃষির উপর নির্ভর করি, গাছের উপর নির্ভর করি, আমরা নিজেরা কিন্তু খাদ্য তৈরি করতে পারি না, তো পরজীবী আমরা, তো পরজীবী খাদ্য শৃঙ্খলের উদাহরণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো 15 নম্বর প্রশ্ন দেখো। বাট এখানে শিকারি কি, শিকারি যেমন হরিণকে বাঘ শিকার করছে, এটা শিকারির নির্দেশ। আর বলছে বিয়োজক, বিয়োজক মানে কি একটা মৃত প্রাণীর উপর যে ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণের কারণে প্রাণী বা সেই প্রাণী দেহটা কী হয়, বিয়োজিত হয়ে যায়, ওটা গোটা মাটিতে মিশে যায়, এটা হচ্ছে বিয়োজকের উদাহরণ। তো মানুষ কৃষির উপর নির্ভর করছে, কৃষি আবার আদ্যপ্রাণীর উপর নির্ভর করছে, তো এইগুলো কৃষি আদ্যপ্রাণীর উপর নির্ভর করছে, এগুলো কিন্তু কী বললাম পরজীবিতার লক্ষণ, ঠিক আছে, পরজীবী খাদ্য শৃঙ্খলের উদাহরণ। আশা করি এগুলোর মধ্যে থেকে তোমাদের আর কোনো আটকাবে নি। পরের প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন কী বলেছে, বাস্তুতন্ত্রে জীবের আবাসস্থল ও পুষ্টি সংগ্রহের এলাকাকে ড্যাশ বলা হয়। খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু আরও যে সেটগুলো আছে সেগুলোতে তোমাদের আলোচনা করে দিয়েছি। দেখো উত্তর হয়ে যাবে কি ইকোলজিক্যাল নিচ, ইকোলজিক্যাল নিচ বা ইকোলজিক্যাল নিচ মনে রাখবে। বাস্তুতন্ত্রের জীবের আবাসস্থল ও পুষ্টি সংগ্রহের এলাকাকে বলে ইকোলজিক্যাল নিচ, এলাকা বলছে তাই ইকোলজিক্যাল নিক মনে রাখবে, নিচ। চলো নেক্সট পার্ট বিতে দেখো কি প্রশ্নগুলো দিয়েছে। পার্ট বিটা তোমাদের জন্য খুব সহজ বলতে পারো। দেখো কোনো দেশের মোট জনসংখ্যার সঙ্গে কার্যকরী জমির অনুপাতকে কী বলা হয়, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু। তো দেখো 16 নম্বর পয়েন্টের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, মানুষ জমি অনুপাত। কোনো দেশের মোট জনসংখ্যার সঙ্গে কার্যকরী জমির অনুপাতকে মানুষ জমি অনুপাত বলে, মাথায় ঢুকিয়ে নেওয়া একবারে। চলো নেক্সট 17 নম্বর প্রশ্ন, মেধাপ্রবাহ শব্দটি যে ধরনের পরিব্রাজনের সঙ্গে সম্পর্কিত তা হলো মেধাপ্রবাহ। উত্তর হয়ে যাবে আন্তর্জাতিক পরিব্রাজন। মেধাপ্রবাহ শব্দটি আন্তর্জাতিক পরিব্রাজনের সঙ্গে কিন্তু সম্পর্কিত, মেধার প্রবাহ। চলো নেক্সট 18 নম্বর প্রশ্ন কী বলছে দেখো, ড্যাশ শ্রেণীর পিরামিডে জন্মহারের তুলনায় মৃত্যুহার কম। কোন শ্রেণীর পিরামিডে জন্মহারের তুলনায় মৃত্যুহার কিন্তু কম? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, পঞ্চম শ্রেণীর পিরামিডে জন্মহারের তুলনায় কিন্তু মৃত্যুহার কম। আবার দেখো এরপর 19 নম্বর প্রশ্ন ডায়াগ্রাম ভিত্তি এতে তোমাদের কিন্তু দিয়েছে।
তো এখানে তোমরা একটু দেখেও নাও যদি প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। উষ্ণ জন্ম বলছে উচ্চ জন্ম মৃত্যুহার 2 নম্বর, নিম্ন জন্ম মৃত্যুহার বা নিম্ন মৃত্যুহার 3 নম্বরটা কী হবে? আচ্ছা, ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি বা দুর্বল অর্থনীতিকে নির্দেশ করছে, ঋণাত্মক বলেছে, ঠিক আছে, ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি আর দুর্বল অর্থনীতিকে নির্দেশ করছে। 3 নম্বরটা কী হবে? চারটে অপশান তোমরা একটু দেখে নাও, চারটে অপশানের মধ্যে কোনটা হবে অবশ্যই জানাও। তো আমি তোমাদেরকে বলেছি, দেখে নাও, উত্তর হয়ে যাবে অতি নিম্ন জন্মহার বা জন্ম অপেক্ষা মৃত্যুহার বেশি এই পরিস্থিতিতে, ঠিক আছে, অতি নিম্ন জন্মহার এবং জন্ম অপেক্ষা মৃত্যুহার বেশি, অর্থাৎ option number C is the correct answer. চলে আসবো আমরা পরবর্তী প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন। এখনও পর্যন্ত তোমরা যারা ভিডিওটিতে লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দাও, তোমাদের লাইক আমাদেরকে কিন্তু ভিডিও বানাতে উৎসাহিত করে। চলো নেক্সট 20 নম্বর প্রশ্ন দেখো, জনসংখ্যার বৃদ্ধি ঋণাত্মক প্রকৃতির হয়, ঠিক তো? তো এখানে জনসংখ্যার বৃদ্ধিটা ঋণাত্মক প্রকৃতির হয় কোথায়, কোন দেশে? উত্তরে যাবে দক্ষিণ, সরি কত মানে চারটে অপশান দ্বারা দেখে নিই, উত্তর পশ্চিম ইউরোপের দেশগুলি, ঠিক আছে, option number D is the correct answer. জনসংখ্যার বৃদ্ধি ঋণাত্মক প্রকৃতির হয় পশ্চিম ইউরোপের দেশগুলিতে, মনে রাখবে। চলো নেক্সট 21 নম্বর প্রশ্ন, সেন্সাস গ্রামের গ্রহণযোগ্য সংজ্ঞা কোনটি বিকল্প উত্তরগুলি থেকে নির্বাচন করো। অর্থাৎ সেন্সাস গ্রাম কাকে বলে এটা তোমরা জানো, তো একটু দেখে নাও, আমি তোমাদেরকে ডাইরেক্ট অ্যান্সার কিন্তু বলেছি। সেন্সাস গ্রামের গ্রহণযোগ্য সংজ্ঞা, সেন্সাস গ্রাম কাকে বলে? প্রথম দেখো, প্রতিটি গ্রামের একটি ভূমি রাজস্ব মানচিত্র আছে। অবশ্যই একটা গ্রামকে সেন্সাস গ্রাম হতে গেলে তাদের একটা ভূমি রাজস্ব মানচিত্র থাকতে হবে। 2 নম্বর, প্রতিটি গ্রামের একটি নির্দিষ্ট সীমা আছে, এটাও কিন্তু ঠিক, তবেই তো একটা গ্রাম আছে। আচ্ছা নেক্সট, সেন্সাস গ্রামের জনসংখ্যা 5000 জনের কম হতে হবে, অবশ্যই 5000 জনের কম হতে হবে, নাহলে কিন্তু বেশি হলে শহর হয়ে যাবে। তাহলে এটা সেন্সাস গ্রামের উদাহরণ, 5000 জনের কম হতে হবে, এটাও কারেক্ট। আবার বলছে 75% পুরুষকর্মী এখানে কৃষি, অবশ্যই গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু কৃষিকাজের উপর নির্ভরশীল এবং অন্যান্য প্রাথমিক কাজে নিযুক্ত। তো এটাই কিন্তু সেন্সাস গ্রামের উদাহরণ। তাহলে এগুলো সবগুলোই তো ঠিক হচ্ছে, তাহলে সবগুলো ঠিক আছে না? দেখো অ্যান্সার, চারটে অপশন কিন্তু রয়েছে, উপরের সবকটি বিবৃতি সঠিক, অর্থাৎ option number C is the correct answer. চলে আসবো 22 নম্বর প্রশ্নে। দেখো 22 নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, কনারবেশন বা পৌরপুঞ্জক শব্দটি হচ্ছে প্রথাটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? উত্তর হয়ে যাবে চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে প্যাট্রিক গ্রেডেস। নেক্সট, এবার দেখো 23 নম্বর প্রশ্ন, মেট্রোপলিস, মেট্রোলোপলিস, টিরানোপলিস, ইকোনোপলিস, এগুলোকে ক্রম অনুযায়ী তোমাদের সাজাতে বলেছে। তো most important topic, most important প্রশ্ন। দেখো 23 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটা আমি তোমাদেরকে ডাইরেক্ট কিন্তু বলে দিচ্ছি, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, 1 2 3 4। দেখে নাও তোমরা একবার মিলিয়ে নাও ভিডিওটা থামিয়ে। 24 নম্বর প্রশ্ন দেখো, পাশের চিত্রটি কোন ধরনের বসতিকে নির্দেশ করছে? দেখো পাশের চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, বলছে কেন্দ্রস্থলে অপেক্ষাকৃত প্রাচীন বসতি কিন্তু রয়েছে। এই যে চিত্র অনুযায়ী আমরা এটাকে কি অনুযায়ী বলবো? এটাকে বলা হচ্ছে নক্ষত্রকার বসতি, মনে রাখবে নক্ষত্রকার বসতি, অর্থাৎ option number C is the correct answer. Next 25 নম্বর প্রশ্ন দেখো, পৌরসভার সঙ্গে সম্পর্কিত বিষয়গুলি হলো, পৌরসভার সঙ্গে সম্পর্কিত কোন বিষয়গুলি তোমরা দেখতেই পাচ্ছ। 25 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে, দেখো স্থানাভাব, প্রয় প্রণালীর সমস্যা, স্থানাভাব স্থানের অভাব অর্থাৎ জায়গার অভাব, এটা কিন্তু পৌরসভার একটা সমস্যা। তারপরে হচ্ছে প্রয় প্রণালীর সমস্যা, এটাও কিন্তু একটা সমস্যা। অপরাধমূলক কাজ, এটাও কিন্তু একটা সমস্যা। আচ্ছা, বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি, এটাও কিন্তু সমস্যা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি চারটে অপশন কিন্তু সঠিক হয়ে যাবে, অর্থাৎ 25 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি। এরপর দেখো পার্ট সি থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসছে। পার্ট সি এর প্রশ্ন কী বলছে দেখো, 26 নম্বর প্রশ্ন বলছে ভারতের কোন কোন রাজ্যে প্রতি হাজার পুরুষে নারীর সংখ্যা সবচেয়ে বেশি ও সবচেয়ে কম? বিকল্প উত্তরগুলি থেকে সঠিক উত্তরটিকে নির্বাচন করতে বলছে। তো সর্বাধিক কোনটা এবং সর্বনিম্ন কোনটা, এটা তোমরা একটু পরে থাকলে তোমরা একটু জানবে জিকে ভারতের, তো এটা ভারতীয় ভূগোল থেকে নিয়েছে, ঠিক আছে। তো 26 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে কি, উত্তর হবে অপশন নাম্বার এ। সর্বাধিক হচ্ছে কেরালা, সর্বনিম্ন হরিয়ানা। সর্বাধিক হচ্ছে কেরালা এবং সর্বনিম্ন হচ্ছে হরিয়ানা। চলে আসবো 27 নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক জলসেচকারী দেশ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পৃথিবীর সর্বাধিক জলসেচকারী দেশের নাম হচ্ছে মনে রাখবে মিশর। এখানে প্রচুর পরিমাণে জলসেচ কিন্তু করা হয় মিশরে। চলে আসবো 28 নম্বর প্রশ্ন কী বলছে দেখো, স্বাধীন ভারতের সর্বপ্রথম কার্যকরী বহুমুখী নদী পরিকল্পনা, এটি কিন্তু পরীক্ষায় পড়ে যাওয়ার মতো একটি প্রশ্ন। 28 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে দামোদর পরিকল্পনা বা দামোদর উপত্যকা, মনে রাখবে ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন। এই স্থানীয় ভারতের স্বাধীন ভারতের সর্বপ্রথম কার্যকরী বহুমুখী নদী পরিকল্পনা ছিল, সেটা হচ্ছে দামোদর উপত্যকা পরিকল্পনা। নেক্সট 29 নম্বর প্রশ্ন দেখো, একটি লৌহবর্গীয় খনিজের উদাহরণ দেয়, একটি লৌহবর্গীয় খনিজের উদাহরণ দিতে বলেছে। চারটে অপশন তোমরা দেখতেই পাচ্ছ। লৌহবর্গীয় খনিজ দেখো, তোমাদের হচ্ছে বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের খনিজ, অ্যালুমিনিয়ামের মানে বক্সাইট অ্যালুমিনিয়ামের ধাতু। আচ্ছা কিউপ্রাইট তো তোমার হচ্ছে তামা, অ্যাজুরাইট এটা কি আমি জানি না এই মুহূর্তে। আচ্ছা হেমাটাইট মানে হচ্ছে লোহা। তাহলে 29 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে হেমাটাইট, ঠিক আছে। কিউপ্রাইট বললাম তামার বললাম, বক্সাইট বললাম অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক, আর হেমাটাইট হচ্ছে কী বললাম, হেমাটাইট হচ্ছে লোহা, ঠিক আছে। তো এখানে লোহাটাই চেয়েছে। আর অ্যাজুরাইট কি এটা তোমরা অবশ্যই জানলে, যদি জানো কমেন্ট করে দাও। অ্যাজুরাইট কার প্রধান খনিজ আকরিক? যেমন অ্যালুমিনিয়ামের হচ্ছে বক্সাইট, সেরকম অ্যাজুরাইট কার। আচ্ছা দেখো নেক্সট 30 নম্বর প্রশ্ন দেখো, ভারতের নীল বিপ্লবের জনককে, খুব ইম্পর্টেন্ট আমি বলেছি নীল বিপ্লবের জনক দেখবে, শ্বেত বিপ্লবের জনক হচ্ছে ভার্গিস কুরিয়ান, ঠিক আছে। নীল বিপ্লবের জনক কি MS Swaminathan. তো 30 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে কি? অবশ্যই না, অরুণ কৃষ্ণান হচ্ছে তোমাদের হচ্ছে ভারতের নীল বিপ্লবের জনক, ঠিক আছে। সবুজ বিপ্লবের জনক আশা করি, তো সবুজ বিপ্লবের জনককে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভার্গিস কুরিয়ান হচ্ছে শ্বেত বিপ্লবের জনক। এই বিপ্লবের জনকগুলো কিন্তু ভালো করে মনে রাখবে, ঠিক আছে। শ্বেত বিপ্লবের জনক হচ্ছে ভার্গিস কুরিয়ান, অরুণ কৃষ্ণান পেয়ে গেলাম নীল বিপ্লবের জনক, আর সবুজ বিপ্লবের জনক স্বামীনাথন নাকি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। চলো 31 নম্বর প্রশ্ন দেখো। দেখো 31 নম্বর প্রশ্নে কি বলছে যে স্তম্ভ মেলাও, তোমাদের আমি ডাইরেক্ট অ্যান্সার বলছি। দেখো প্রথমে বলছে যে বায়োগ্যাস উৎপাদন কেন্দ্র, এটি হয়ে যাবে বায়োগ্যাস উৎপাদন কেন্দ্র মথুরাতে কিন্তু বায়োগ্যাস উৎপাদন কেন্দ্র রয়েছে। 2 নম্বর দেখো OTEC, এটি হচ্ছে কাভারাত্তিতে আছে। নেক্সট 3 নম্বর দেখো হচ্ছে সৌরশক্তি উৎপাদন কেন্দ্রের নাম হচ্ছে কর্নুল। আর তোমাদের পরে যেটা রয়েছে ভূতাপীয় শক্তি উৎপাদন কেন্দ্র, এটা হচ্ছে 4 নম্বর, এটা হয়ে যাবে অপশান নাম্বার এ মণিকরণ, ঠিক আছে, একটু দেখে নাও ভালো করে। চলে আসবো 32 নম্বর প্রশ্ন। দেখো, ভারতে কার্পাস উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যের নাম কি? কার্পাস উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্য মনে রাখবে উত্তর হিসেবে গুজরাট, অর্থাৎ option number B is the correct answer. কার্পাসে কিন্তু গুজরাট প্রথম স্থান অধিকার করে নিয়েছে। আচ্ছা দেখো, নিচে স্তম্ভ মেলাতে আবার কিন্তু তোমাদের স্তম্ভ মেলানোর কথা বলেছে, আর এইরকম স্তম্ভ মেলানোর পরীক্ষায় আসবেই গ্যারান্টি। চলো নেক্সট কী বলছে দেখো, 33 নম্বর প্রশ্ন। আমি তোমাদেরকে ডাইরেক্ট কিন্তু অ্যান্সার বলছি, তাই শুনো মন দিয়ে। আচ্ছা দেখো, প্রথম হচ্ছে অপশান কী হয়ে যাবে, একের দাগেরটা হচ্ছে বিশাখাপত্তনম, এটা হয়ে যাবে অপশান নাম্বার বি। বিশাখাপত্তনমকে বলা হয় স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর। কোচি হচ্ছে আরব সাগরের রানী, ঠিক আছে, এটা তো তোমরা জানো, আরব সাগরের রানী বলা হচ্ছে কোচি বন্দরকে। নেক্সট 3 নম্বর দেখো পারাদ্বীপ, পারাদ্বীপ হয়ে যাবে অপশান নাম্বার ডি গভীর বন্দর। পারাদ্বীপ হলো একটি গভীর বন্দর এবং গোয়া হবে লোহা রপ্তানিতে বিখ্যাত গোয়া, ঠিক আছে। তো এই ছিল তোমাদের প্রশ্ন। তো 33 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার বলে দিতে গেলে অপশান নাম্বার বিটাকে আমরা বেছে নিচ্ছি। চলে আসবো আজকের 34 নম্বর প্রশ্ন। দেখো 34 নম্বর প্রশ্নটা কী বলেছে, বলছে কলকাতা তরল ও গ্যাসীয় দ্রব্য পরিবহনে সর্বাধিক উপযোগী, তরল ও গ্যাসীয় দ্রব্য পরিবহনে সর্বাধিক উপযোগী কোনটি? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, তরল আর গ্যাস, ঠিক আছে, সর্বাধিক উপযোগী। তো 34 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি নলপথ। নলপথ হচ্ছে সবথেকে বেশি কিন্তু উপযোগী, সর্বাধিক। যেমন তেলের পাইপ, তারপরে তোমাদের হচ্ছে গ্যাসীয় দ্রব্য, গ্যাসের পাইপ। তো তরল এবং গ্যাসীয় দ্রব্য পরিবহনে সর্বাধিক উপযোগী হচ্ছে নলপথ। চলে আসবো 35 নম্বর প্রশ্ন। দেখো, ভারতের পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? ভারতের পুঁজিবাজারকে পুরো নিয়ন্ত্রণ করতে পারে। উত্তর হয়ে যাবে option number A SEBI। SEBI এতটাই যে মানে শক্তিশালী যা পুঁজিবাজারকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে, ঠিক আছে, নিয়ন্ত্রক সংস্থা SEBI। এই ছিল তোমাদের মানে খুব ইম্পর্ট্যান্ট একটি মানে সেট, মডেল সেট। আমরা আরও মডেল সেট কিন্তু নিয়ে আসছি, তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো, তোমাদের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Enjoy exam, all the best.